অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না, ভুলি না। আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে। বিদ্যুতের ছাড় আগের বারে ছিল টু থার্ড, মানে সিক্সটি সিক্স পার্সেন্ট, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি। আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলেন কত? প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 সত্তরে এসছে। এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম। কাজেই এবার যদি পনেরো হাজার বাড়তে পারে, আগামী দিনও বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেবো, ঠিক আছে? দু বছরেরটাই কিন্তু ডিক্লেয়ার করে দিলাম ইন অ্যাডভান্স। পনেরো তারিখ, পনেরো তারিখ কার্নিভেল হবে, কারণ ষোলো তারিখ লক্ষ্মী পুজো। আর জেলায় জেলায় যেমন কার্নিভেল হবে এবং বিসর্জন শুরু হবে, আপনারা তো জানেন বারো তারিখ দশমী, তেরো চোদ্দো আপনাদের হাতে থাকছে, এগুলো তো বিসর্জন হবে। এবং লাস্ট বিসর্জন হবে পনেরো তারিখ, কারণ পনেরো তারিখে পূজা কার্নিভেল হবে এবং জেলাগুলোতেও পুজো কার্নিভেল হবে। ষোলো তারিখে তো লক্ষ্মী পুজো, কাজে এর বেশি আর রাখা যাবে না। সুতরাং ভালো করে করুন, সুন্দর করে করুন, সবাই সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন, সবার পুজো কাটুক নব আনন্দে।